বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো চিকেন চানা রেসিপি রেস্টুরেন্ট স্টাইলে। বন্ধুরা, এখন পর্যন্ত যারা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আমার ভিডিওটা দেখার শুরুতে, এবং ভিডিওটা দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। বন্ধুরা, একবার হলেও চিকেন চানা রেসিপিটা বাসায় ট্রাই করবেন, এটা খেতে দারুণ টেস্ট হয়, খুবই সুস্বাদু, খুবই টেস্ট। আমার রেসিপিটা ফলো করবেন, অবশ্যই সেম হবে আপনাদের রেসিপিটা। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, এই পর্যন্ত আমাকে যারা এগিয়ে নিয়ে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের প্রতি রইল দোয়া ও ভালোবাসা। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগতেছে। দর্শক, আজকে আমি চিকেন চানার জন্য এখানে চানা সিদ্ধ করে নিয়েছি, 300 গ্রামের মতনই চানা সিদ্ধ করে নিয়েছি, এবং এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি ছোট সাইজের তিনটা। এখানে নিয়েছি আমি 300 গ্রাম হাড্ডি ছাড়া চিকেন কিউব করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট। এখানে নিয়েছি আমি হলুদের গুঁড়া, সরিষার গুঁড়া, মরিচের গুঁড়া, মেথির গুঁড়া। নিয়েছি এখানে আমি লবণ, জিরা ধনিয়ার গুঁড়া। এখানে নিয়েছি আমি গরম মশলার সব রকমের গরম মশলার গুঁড়া। এখানে আমি গ্রিন তেজপাতা নিয়েছি আমার ছাদের। এখানে আমি শুকনো মরিচ নিয়েছি। এখানে আমি নিয়েছি কাঁচামরিচ এবং এক ফালি লেবু। এখন এই আমি বসিয়ে দেবো, আমার সাথে থাকেন। আমি অল্প কিছু সাদা তেল দিয়ে আমি আগে ভেজে নেব শুকনো মরিচটাকে। শুকনো মরিচটা ভেজে উঠাবো আগে। হয়ে গেছে আমার শুকনো মরিচটা ভাজা। শুকনো মরিচটা উঠিয়ে নিয়েছি। ব্রেস্তার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিলাম। ব্রেস্তাটা আমার হয়ে গেছে, ব্রেস্তাটা আমি এখন উঠিয়ে নেব। ব্রেস্তাটা আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি সরিষা তেল আর একটু দিয়ে দেব এই তেলের ভিতরে। চানার চিকেনটা আমি সরিষা তেল দিয়ে করব। সরিষা তেলটা দেওয়া হয়েছে, এখন আমি মশলাগুলো দিয়ে দেব। তেজপাতাটা দিয়ে দেব এবং আমি মশলার গুঁড়াটা দিয়ে দেব। পিরিচ ধুয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে এখন আমি নেড়ে কষিয়ে নেব। তারপরে আমি চিকেনটাকে দিয়ে দেব। আমি এখন চিকেনটাকে দিয়ে দেব। খুব সুন্দর করে চিকেনটাকে আমি কষিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা এখন পর্যন্ত একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটা ফলো দিয়ে রাখবেন।
এবং বন্ধুরা, আপনারা প্লিজ ভিউ করে কমেন্ট করবেন, ভিউ না করে কমেন্ট করবেন না বন্ধুরা প্লিজ। আপনারা আমার পরিবারের একজন এবং পরিবারের বাইরে যারা, অবশ্যই তারা ভিডিওটা দেখার শুরুতে তারা লাইক না দিলেও ভিডিও পুরাটা দেখে তারপরে তারা বের হয়, কারণ তারা ভিডিও দেখার উদ্দেশ্যেই ভিডিও ভিতর ঢুকে। তো বন্ধুরা প্লিজ ভিউ না করে কমেন্ট করবেন না, রিকোয়েস্ট। খুব সুন্দর করে আমার কষানো হয়ে গেছে, আর একটু কষিয়ে আমি চানাটা দিয়ে দেব। দর্শক, কষানো হয়ে গেছে, চানা এবং আলুটা দিয়ে দিলাম। খুব সুন্দর করে এটাকে এখন চিকেনের সাথে কষিয়ে নেব। দর্শক, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। খুব সুন্দর করে কষিয়ে তারপরে আমি এটাকে ঝোল দিয়ে দেব। কষানো হয়ে গেছে, খুব সুন্দর করে তেল উঠে গেছে একদমই। এখন আমি ঝোল দিয়ে দেব। ঝোলটা বেশি দেওয়া যাবে না, এটা যেহেতু আমি আগে সিদ্ধ করে নিচ্ছি এবং চিকেনটা রান্না করে নিয়েছি, সেই ক্ষেত্রে ঝোলটা কম দিতে হবে, কারণ এটা যেহেতু মাখা মাখা হবে। আমি আর ঝোল দেব না। হয়ে গেছে, এখন আমি ঢেকে দেব। আমি ঢেকে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। ঢাকনাটা উঠিয়ে এখন আমি দেখে নেব। আমি একটু নেড়ে নেব এখন চিকেন চানাটাকে। আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেব, ব্রেস্তা দিয়ে দিচ্ছি, লেবুর রসটা দিয়ে দেব। এভাবে করে অবশ্যই চিকেন চানাটা বানাবেন, অনেক টেস্ট হয়, দারুণ হয়। এটা একদমই রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চানাটা বানিয়েছি আমি। আমি এটাকে খুব সুন্দর করে নেড়ে মিশিয়ে নেব। এখন আমি এই প্লেটে পরিবেশন করে নেব। দর্শক, হয়ে গেল আজকে আমার চিকেন চানা রেসিপি। একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, এটা দারুণ টেস্ট হয় একদম রেস্টুরেন্ট স্টাইলে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। অবশ্যই রেসিপিটা কীরকম হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, দেশের জন্য দোয়া করবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।